গণভোট সহ পাঁচ দফা দাবিতে আজ প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেবে জামায়াতে ইসলামী সহ আটটি ইসলামী দল। জাতীয় নির্বাচনের আগে গণভোট, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ, এই দুই বিষয়কে কেন্দ্র করেই মূলত তারা যুগপৎ আন্দোলন চালিয়ে যাচ্ছে। সেই কর্মসূচির অংশ হিসেবে বৃহস্পতিবার সকাল দশটার পর থেকেই ঢাকা মহানগর দক্ষিণের বিভিন্ন এলাকা থেকে মিছিল নিয়ে নেতাকর্মীরা এসে জড়ো হন শাপলা চত্বরে। সেখান থেকে পুরানা পল্টনে মিলিত হয় আন্দোলনরত অন্যান্য ইসলামী দলগুলোর সঙ্গে। সংক্ষিপ্ত সমাবেশ শেষে তারা এখন যাত্রা শুরু করছে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে। আগের দিন সিইসির সঙ্গে বৈঠক শেষে জামায়াত নেতারা বলেছিলেন, তাদের দাবি স্পষ্ট, নির্বাচনের আগে এবং আলাদা দিনে গণভোট, এটা নিশ্চিত করতেই এই স্মারকলিপি। দলগুলোর পাঁচ দফা দাবির মধ্যে রয়েছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি এবং নভেম্বরে গণভোট, জাতীয় নির্বাচনে পিআর সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি চালু, সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত, ফ্যাসিস্ট সরকারের জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। Barishal dot news.